দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা আগারগাঁওতে। দর্শক, আগারগাঁও মেট্রো থেকে শুরু করে যে আপনার শিশু মেলা পর্যন্ত যে মহাসড়কটি, সেই মহাসড়কের পাশে রয়েছি। দর্শক, অপরূপ সুন্দর একটি মহাসড়ক, একেবারে যানজট মুক্ত মহাসড়ক। এত দর্শক, আগারগাঁও আগের থেকে যে এই রুটটি, মহাসড়কটি যে কতটা পরিবর্তন হয়েছে, একমাত্র এখানে যদি আপনি আসেন, যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিবর্তন হয়েছে দর্শক। তো দর্শক, এখানকার যে মহাসড়কের পাশে যে আপনার সরকারি যে অফিসগুলো, সে অফিসগুলো কিন্তু মহাসড়কের পাশে রয়েছে। এবং আপনারা তো হয়তো জানেন যেখানে মহাসড়কের পাশে বাংলাদেশ পাসপোর্ট অফিস রয়েছে এবং বাংলাদেশ বেতার রয়েছে এবং বড় বড় যে সরকারি যে অফিসগুলো সেটাও এখানে রয়েছে এবং নির্বাচন কমিশন যে অফিসটা সেটাও কিন্তু এটা পাশে রয়েছে এবং শিশু মেলা এবং যে বাংলাদেশ পঙ্গু হসপিটাল সেটাও কিন্তু এর পাশে রয়েছে। তো দর্শক, এখানকার যে মহাসড়কের তো দর্শক, মহাসড়কের যে দুই পাশে একেবারে সারিবদ্ধভাবে ছোট ছোট গাছ লাগানো হয়েছে। আশা করি গাছগুলো বড় হলে আরও এখানকার সৌন্দর্যটা বেড়ে যাবে। তো দিনের দিনের পর আগারগাঁও বদলে যাচ্ছে, অপূর্ব সুন্দর হতে যাচ্ছে। দর্শক, এতটাই সুন্দর হতে যাচ্ছে সেটা আপনাদেরকে বলে কখনোই বোঝানো যাবে না। তো যদি আপনাদের আসেন, সে আপনারা দেখবেন যে আগারগাঁও কতটা পরিবর্তন হয়েছে। তো আমার কাছে ভালো লাগে, আমি প্রতিনিয়ত এই আগারগাঁওতে আসি, এখানে এসে প্রতিনিয়ত শুক্রবারে এখানে আসি।